বাংলাদেশের অস্থির পরিস্থিতির মধ্যেই ভারতের সীমান্তবর্তী এলাকা থেকে আটক এক বাংলাদেশী। কোচবিহার জেলার হলদিবাড়ি থানার ভাওলাগঞ্জ এলাকার ঘটনা। আটক মোহাম্মদ হোসেন নামের ওই ব্যক্তি বাংলাদেশের কুষ্টিয়ার বাসিন্দা। তার কাছ থেকে বাংলাদেশি টাকা এবং ট্রেনের টিকিটও উদ্ধার হয়েছে। বাংলাদেশের পোরদহ থেকে চিলাহাটি পর্যন্ত ছিল ওই ট্রেনের টিকিট। ওই বাংলাদেশি নাগরিকের দাবি, দিকভ্রষ্ট হয়ে তিনি ভারতে ঢুকে পড়েছেন। তার কথায়, ট্রেন থেকে চিলাহাটি স্টেশনে নেমে কোনো আত্মীয়ের বাড়ি গিয়েছিলেন। এরপর সেখান থেকেই বেরিয়ে হাঁটতে হাঁটতে ভাওলাগঞ্জ এলাকায় চলে যান। সীমান্তবর্তী এলাকা হলেও সেখানে কাঁটাতারের বেড়া নেই। তার অসংলগ্ন কথাবার্তায় সন্দেহ হওয়ায় এলাকার বাসিন্দারা হলদিবাড়ি থানায় খবর দেন। পুলিশ এসে জিজ্ঞাসাবাদের পর তাকে থানায় নিয়ে যায়। ওই ব্যক্তি আদৌ সত্যি কথা বলছেন নাকি এই অস্থির পরিস্থিতিতে কোনো উদ্দেশ্য নিয়ে তিনি ভারতে এসেছিলেন, তাও খতিয়ে দেখছে পুলিশ। তবে এই ঘটনার ফের প্রমাণ হলো যে দেশের সীমান্তবর্তী এলাকাগুলি এখনো সম্পূর্ণ সুরক্ষিত নয়।
এখানে আসছি ভাই মানে বেড়াইতে তো, মানে বেশি কিং এর বাড়ি আমাদের দেশে কুষ্টিয়া না। এখানে আসছি ভাই মানে বেড়াইতে তো, মানে বেশি কিং এর বাড়িতে আসলে তো আর ওইসব লাগে না, বুঝছেন? মানে অফিসার, তারা অফিসারের বাড়িতে যদি চাকররা আসে, তারপরে ওই যে আপনার ম্যাডাম, ওই আপনার শাহরুখ খানের মার বাড়ি আছে আপনার এখান থেকে 30 কিলো দূর, বুঝছেন? বড় বাড়ি আছে, জায়গাটার নামটা আমার মনে আসছে না, বুঝছেন?
জায়গা রাখিনি।
বাড়িতে যা বলতে হবে যে এই বাড়ি শাহরুখ খানের মার বাড়ি, কি আপনার হলো আমি কাজের লোক আসছি, বুঝছেন? কাজের লাগে আসছি না, মানে আপনি আসছি ভাই দেখা করতে, বুঝছেন? আমাদের গ্রামের নাম সৌদিয়া, এই লালনের পাশে।